আমরা তোমার কন্যা ভারত, তোমার জননী ধাত্রী, সহস্র হাতে ধারণ করেছি তোমার দিন ও রাত্রি। ইতিহাস থেকে সাম্প্রতিকের অনুক্ত দিনপঞ্জি, রাগ অনুরাগ কান্না ঘামের অজস্র মাসি বঞ্ঝি। গঙ্গা, মাধবী, দ্রৌপদী, আমি খনা, শাহবানু, রাজিয়া, আমি সামান্য মানবী এবং অসামান্য সে কাজিয়া। আমাদের কথা অনুচ্চারিত থেকে গেছে বারবার, তবুও আমরা ধ্বংস হইনি ফিনিক্স পাখির ঝাড়। আমার আগুন মরেও মরেনি, ধিক ধিক তুষ জ্বলছে। আমার লাস্য, আমার লড়াই আজও অবিরাম চলছে। 10 জন মেয়ে গই যদি বা 90 পিছে জ্বলছে, প্রতি সেন্সাসে মেয়ের সংখ্যা কমছে এবং কমছে। ডল পুতুলের ভাষায় আমরা আর কথা বলবো না, ওই আঙুলের ইঙ্গিতে আমি আর পথ চলবো না। আবহমানের নারী ও পুরুষ, গোলাপ এবং ভোমরা, মানবীর এই বিপন্নতায় পাশে দাঁড়াবে না তোমরা? কন্যাকুমারী থেকে কাশ্মীর, বৈদিক থেকে বৃন্দা, শত শত কথা মানবী আমরা আজ রয়েছি জিন্দা।